আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি লন্ডন থেকে আমি শরীফ চৌধুরী। জাসদ ছাত্রলীগ থেকে যেভাবে জামাতের আমির হলেন ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমান যিনি দেশের বৃহত্তম ধর্মভিত্তিক রাজনৈতিক দল বাংলাদেশ জামাতে ইসলামের আমির। দশম শ্রেণীতে পড়াকালে জাসদ ছাত্রলীগের হাত ধরে রাজনীতিতে প্রবেশ করলেও সময়ের পরিক্রমায় হয়ে উঠেছেন দেশের অন্যতম প্রভাবশালী রাজনৈতিক। মিষ্টভাষী শফিকুর রহমানের অমায়িক ব্যবহার, সুস্পষ্ট বক্তব্য, নেতৃত্বের দক্ষতা, সর্বোপরি সামাজিক ও কল্যাণকর কর্মকাণ্ডে মুগ্ধ হচ্ছেন দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। গত পাঁচই অগাস্ট নতুন করে আলোচনায় এসেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে থেকে শুরু করে সর্বত্রই আলোচিত হচ্ছে ডাক্তার শফিকুর রহমানের নাম। বাংলাদেশের শীর্ষস্থানীয় দৈনিক কালবেলার প্রতিবেদনে উঠে এসেছে পঁয়ষট্টি বছর বয়সী এই রাজনৈতিকের জাসদ ছাত্রলীগ থেকে দেশের বৃহত্তম ধর্মভিত্তিক রাজনৈতিক দলের কাণ্ডারি হয়ে ওঠার গল্প। গত পাঁচই অগাস্ট শেখ হাসিনা যেদিন দেশ ছাড়তে বাধ্য হন, সেদিনই আলোচনায় আসেন জামাতে আমির। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও তার নাম উচ্চারণের মধ্য দিয়ে নতুন করে সামনে আসেন ডাক্তার শফিকুর রহমান। অন্তর্বর্তীকালীন সরকার গঠন থেকে শুরু করে মন্দির সহ সংখ্যালঘুদের বাড়িঘর পাহারা সব কাজে সামনের সারিতে দেখা যায় জামায়াতকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে অর্থ সহযোগিতা এবং সর্বশেষ বানভাসী মানুষের পাশে দাঁড়িয়ে জামাতের আমির বক্তব্য মন জয় করেছে নেটিজনদের, যেখানে তিনি বলেন, আমরা আপনাদের বাসায় মেহমান হয়ে এসেছি। বিশেষ করে গণঅভ্যুত্থানের পরপরই জামাত নেতার ঘোষণা, প্রতিশোধ নয় ক্ষমা। বৈষম্য বিরুদ্ধে বক্তব্য দিয়ে তিনি বলেন, সংখ্যালঘু ও সংখ্যাগুরু শব্দের কবর রচনা হোক, আমাদের পরিচয় হোক বাংলাদেশি। উনিশশো আটান্ন সালের একত্রিশ অক্টোবর মৌলভীবাজারের কুলাউড়ায় সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন শফিকুর রহমান। মোহাম্মদ আবরু মিয়া ও খতিবুন্নেসা দম্পতির পাঁচ সন্তানের মধ্যে তিনি তৃতীয়। তারা তিন ভাই ও এক বোন। উনিশশো তিয়াত্তর সালে স্থানীয় বরমচাল উচ্চ বিদ্যালয়ে দশম শ্রেণীতে পড়ার সময় রাজনীতিতে হাতেখড়ি হয় শফিকুর রহমানের। ওই বছরই তিনি যোগ দিয়েছিলেন জাসদ ছাত্রলীগে।
উনিশশো চুয়াত্তর সালে ওই স্কুল থেকে এসএসসি এবং উনিশশো ছিয়াত্তর সালে সিলেট এমসি কলেজ থেকে কৃতিত্বের সঙ্গে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন শফিকুর রহমান। সিলেট মেডিকেল কলেজে ভর্তির পর তিনি পরিচিত হন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে। উনিশশো সাতাত্তর সালে যোগ দেন সেই সংগঠনে। পরে সভাপতির দায়িত্ব পালন করেন সিলেট মেডিকেল কলেজ এবং সিলেট শহর শাখার। উনিশশো তিরাশি সালে এমবিবিএস ডিগ্রি অর্জনের পর চিকিৎসা সেবায় আত্মনিয়োগ করেন ডাক্তার শফিকুর রহমান। পাশাপাশি জামাতের রাজনীতির সঙ্গেও একাত্ম হন তিনি। উনিশশো চৌরাশি সালে জামাত ইসলামীতে যোগদানের মাধ্যমে বৃহত্তর রাজনীতিতে পদার্পণ করেন ডাক্তার শফিকুর রহমান। দায়িত্ব পালন করেন সিলেট শহর এবং জেলা ও মহানগরের আমিরের দায়িত্ব। দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল নিযুক্ত ছিলেন ডাক্তার শফিকুর রহমান। দুই হাজার উনিশ সালের বারোই নভেম্বর দলের রুকুন সম্মেলনে প্রত্যক্ষ ভোটে আমির নির্বাচিত হন। একই বছর পাঁচই ডিসেম্বর পরবর্তী দুই বৎসর মেয়াদে আমিরে জামাত হিসেবে ডাক্তার শফিকুর রহমান শপথ নেন। দুই হাজার বাইশ সালে একত্রিশ অক্টোবর দ্বিতীয় মেয়াদেও আমির নির্বাচিত হন। উনিশশো পঁচাশি সালে ডাক্তার আমিনা বেগমের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ডাক্তার শফিকুর রহমান। তার স্ত্রী পরবর্তীতে অষ্টম জাতীয় সংসদের মাননীয় সংসদ সদস্য নির্বাচিত হয়ে। দুই মেয়ে এবং এক ছেলের বাবা ডাক্তার শফিকুর রহমান। দুই মেয়েই জড়িত চিকিৎসা সেবায়। একমাত্র ছেলেও পড়েছেন এমবিবিএস শেষ বর্ষে। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান কেবলই একজন রাজনীতিকই নন, তিনি একজন সমাজসেবক, সংগঠক, এমনকি সফল উদ্যোক্তাও। সিলেটেই একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালের প্রতিষ্ঠাতা চেয়ারম্যানও তিনি। আন্তর্জাতিক বিভিন্ন সভা সেমিনারে যোগ দিতে বিভিন্ন সময় দেশ ভ্রমণ করেছেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। এই ছিল ডাক্তার শফিকুর রহমানের বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, যা শুরু করেছিলেন জাসদ ছাত্রলীগ দিয়ে এবং আজ তিনি পরিগণিত হয়েছেন দেশের অন্যতম বৃহত্তর রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলামের আমির। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন নিরাপদে।